বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাচ্ছি আজকের ভিডিওতে। আজ আমরা জানব গাছের জন্য কোন সারের কি কাজ, কোন সার কখন ব্যবহার করবেন এবং কোন সার গাছের কোন অংশের উন্নতিতে সাহায্য করে। অনেক সময় দেখা যায় আমরা সার ব্যবহার করি, কিন্তু ঠিকভাবে না জেনে ব্যবহার করার কারণে গাছের ফলন কমে যায়, মাটি নষ্ট হয় বা গাছ পুড়ে যায়। আজকের ভিডিওতে আপনি যা জানবেন: টিএসপি সারের কাজ কি, পটাশ কিভাবে গাছকে শক্ত করে, ইউরিয়া গাছের বৃদ্ধি কতটা বাড়ায়, ডিএপি কেন ক্রপের জন্য খুব কার্যকর, ম্যাগনেসিয়াম সালফেট কিভাবে পাতাকে সবুজ রাখে। তাছাড়া ভিডিওর শেষে থাকবে গুরুত্বপূর্ণ উপসংহার। প্রথমে আসা যাক টিএসপি সার নিয়ে। টিএসপি হলো ফসফরাস জাতীয় সার। ফসফরাস গাছের মূল শক্ত করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। টিএসপি ব্যবহার করলে গাছের মূল গভীরে প্রবেশ করে, ফুল ফোটার সময় গাছ বেশি শক্তি পায়, ফলের সংখ্যা বাড়ে, গাছের প্রাথমিক বৃদ্ধির হার দ্রুত বাড়ে। টিএসপি সবচেয়ে বেশি প্রয়োজন হয় গাছের জীবনচক্রের প্রথম দিকে এবং ফল ধরার সময়। টিএসপি বিশেষভাবে কার্যকর বেগুন, টমেটো, মরিচ, পেঁপে, যে কোনো ফল গাছ ও সবজি গাছের জন্য। ব্যবহারের সতর্কতা হিসেবে টিএসপি গাছের গোড়ায় সরাসরি না দিয়ে মাটির সাথে মিশিয়ে দিতে হবে। বেশি দিলে মাটির পিএইচ কমে যায়। এরপর আসা যাক পটাশ সার বিষয়ে। পটাশ হলো পটাশিয়াম সমৃদ্ধ সার, যা মূলত গাছকে রোগ প্রতিরোধ ক্ষমতা দেয় এবং গাছকে শক্ত করে তোলে। গাছের কাণ্ড শক্ত হয়, ফল বড় হয়, ফলের রং উজ্জ্বল হয়, রোগ কম হয়, খরা ও অতিরিক্ত পানি দুটির বিরুদ্ধেই প্রতিরোধ ক্ষমতা তৈরি করে। বিশেষ করে মরিচ, টমেটো, বেগুন, আলু, ধান, ফল গাছ সব কিছুরই পটাশ লাগে। অধিকাংশ কৃষক ফল বড় করতে বা ফল ঝরা কমাতে পটাশ ব্যবহার করেন। পটাশ ব্যবহারের সতর্কতা: অতিরিক্ত পটাশ দিলে পাতার প্রান্ত শুকাতে পারে এবং ক্লোরাইডযুক্ত পটাশ লবণ সংবেদনশীল গাছে ব্যবহার না করাই ভালো। এরপরে আসা যাক ইউরিয়া সার বিষয়ে। ইউরিয়া হলো নাইট্রোজেন সমৃদ্ধ সার, যা গাছের মোট বৃদ্ধি বাড়ায়। ইউরিয়া ব্যবহারে গাছ দ্রুত সবুজ হয়, পাতা বড় হয়, ডাঁটা মোটা হয়, ফসলের উৎপাদন বাড়ে। ইউরিয়া সবচেয়ে বেশি লাগে ধানে, সবজি, ফল গাছ এবং পাতা জাতীয় যে কোনো ফসলে। গাছকে শক্তিশালী ও সবুজ রাখার জন্য নাইট্রোজেন অত্যন্ত জরুরি। ব্যবহারের সতর্কতা হিসেবে ইউরিয়া কখনোই শুকনো মাটিতে দেওয়া যাবে না। ইউরিয়া পানি পেলেই হারিয়ে যায়, তাই ভেজা মাটিতে বা গোড়ায় পানি দিয়ে ব্যবহার করা উচিত।
বেশি ইউরিয়া দিলে গাছ নরম হয়ে পড়ে, পোকার আক্রমণ বাড়ে, ফুল কম হয়। এরপর আসা যাক ডিএপি সার। ডিএপি সার বিষয়ে কথা বলবো। ডিএপি সার হলো নাইট্রোজেন ও ফসফরাসের সমন্বয়। এটি টিএসপি এর চেয়ে দ্রুত কাজ করে। ডিএপি ব্যবহারে গাছের মূল দ্রুত বাড়ে, গাছের প্রাথমিক বৃদ্ধি দ্বিগুণ হয়, ফুলের সংখ্যা বাড়ে, ফল সেটিং বেশি হয়। ডিএপি বিশেষত সবজি, ফল গাছ এবং ধানে দারুণ কার্যকর, কারণ এটি একই সাথে নাইট্রোজেন ও ফসফরাস দেয়। ডিএপি ব্যবহারের সতর্কতা হিসেবে প্রতি গাছে অল্প পরিমাণ ব্যবহার করতে হবে, বেশি দিলে গাছ পুড়ে যাওয়ার ঝুঁকি থাকে। বন্ধুরা, এরপর আসা যাক ম্যাগনেসিয়াম সালফেট বিষয়ে। ম্যাগনেসিয়াম সালফেট হলো গাছের জন্য পাতা সবুজ রাখার সার। এটি পাতার ভিতরে ক্লোরোফিল তৈরি করে। ব্যবহারের জন্য সবুজ পাতা ও চকচকে হয়, গাছের খাদ্য তৈরির ক্ষমতা বাড়ে, ফলের মিষ্টতা বৃদ্ধি পায়, পাতার হলদে হওয়া বন্ধ হয়। এটি স্প্রে এবং মাটিতে দুইভাবেই ব্যবহার করা যায়। বন্ধুরা, পাঁচটি সারের বিষয়ে আপনারা জানলেন। আজ আমরা এই বিষয়ে জানলাম ইউরিয়া গাছকে সবুজ করে, টিএসপি মূলত শক্ত করে, পটাশ গাছকে শক্তি ও ফল বড় করে, ডিএপি সব কিছু মিলে দ্রুত বৃদ্ধি দেয় এবং ম্যাগনেসিয়াম সালফেট পাতাকে সবুজ রাখে। গাছকে সঠিক সময় সঠিক সার দিলে যে কোনো ফসলেই 30 থেকে 50% পর্যন্ত ফলন বৃদ্ধি পাওয়া সম্ভব। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।